ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মানুষ ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, রবকে ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, ভয় করার মতন ভয় করো এবং তোমরা মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না। বলুন তো, আমরা আল্লাহকে যদি ভয় করি, দুনিয়া তো প্রাইজ আছে, আখিরাতেও আছে, আছে না নাই? যত ইবাদত বলেন না কেন, নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু আপনার আছে, কিন্তু আপনার দিলে আল্লাহর ভয় নেই। বলুন তো ইবাদত কবুল হবে? ইখলাস যদি না থাকে, আল্লাহকে সন্তুষ্ট করার যদি নিয়াত না থাকে, ইবাদত কবুল হবে না। অতএব আল্লাহর ভয় হলো দামি। তো আল্লাহর ভয় আল্লাহ পাক কেন বলেছেন ভয় করতে? আল্লাহ বলেছেন ওর জন্য আমাকে ভয় করবা যে ওয়াহু আলা কুল্লি শাইইন কদির, আমি হলাম সমস্ত সৃষ্টি জগতের উপরে আমি রব্বুল আলামিন হলাম ক্ষমতাবান, ওর জন্যই তুমি আমাকে ভয় করবা। এই কারণে রব্বুল আলামিন বলেছেন যে তোমরা ভয় করো একমাত্র আল্লাহকে। বলুন তো কাকে ভয় করব? আল্লাহকে ভয় করতে হবে। এইবার আসি যে ভয় এমন একটা জিনিস, রবকে যখন আপনি ভয় করবেন আল্লাহ পাক আপনার প্রতি সন্তুষ্ট হবে, রাজি হবে। আপনি যতই আল্লাহকে ভয় করবেন ততই আপনি আল্লাহর প্রিয় বান্দা হবেন। আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমরা রবকে ভয় করে, আল্লাহকে ভয় করে কোনো পাপ কাজ ছেড়ে দাও, তাহলে আমি আল্লাহ বলে দিলাম তোমাদের জন্য জান্নাতুল মাওয়া রেখেছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভয় করতে হবে। তাকওয়াশীল ব্যক্তিরা জান্নাতে যাবে। আল্লাহর ভয় কি জিনিস? সাহাবা উমর রাদিয়াল্লাহু আনহু, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কিছু সাহাবাদেরকে সামনে নিয়ে বলছেন, ও রাসূলের সাহাবারা, আল্লাহর ভয় সম্পর্কে একটু নসিহত করো আমাকে। উমারের মতন ব্যক্তি, যে ব্যক্তি উমার, নবীজি বলেছিলেন, উমার তোমার জন্য আমি রাসূলুল্লাহ যখন মেরাজে গিয়েছি দেখলাম যে তোমার নামে একটি ঘর আল্লাহ পাক নির্মাণ করেছে। সেই মর্যাদাবান উমার বলছে, ও রাসূলের সাহাবারা, তাকওয়া সম্পর্কে আমাকে একটু নসিহত করো, ওয়াজ করো, আমার মনে একটু শান্তি পাবে। ইতিমধ্যে একজন ব্যক্তি ডেকে বলছেন, উমার আপনি কি আল্লাহর ভয় সম্পর্কে জানেন না? বলে জি অবশ্যই জানি। বলে আরেকটু যদি বলেন তো খুব ভালো হয়। তো উমার রাদিয়াল্লাহু আনহু বললেন যে উমার রাদিয়াল্লাহু আনহুকে বললেন, শুনুন, আপনি কোন দুপেই আল দিয়ে কখনো হেঁটেছেন? বলে জি হেঁটেছি। বলে দুপেই আল দিয়ে যখন আপনি হাঁটবেন, এই রাস্তার মানে ওই আলের চারিদিকে যখন কাঁটা থাকবে তখন আপনি কি করে চলবেন? বলে তখন আমি এমন করে আমাকে গুটিয়ে নিব যেন আমার সেই কাঁটাগুলো আমার গায়ে না লেগে যায়, ওই কাঁটাগুলা যেন আমার গায়ে যেন না ফুটে যায়, এই রকম করে আমি সমাজে চলবো, ওই রাস্তা দিয়ে চলবো। একজন সাহাবা ডেকে বলে, উমার, এটার নাম হলো আল্লাহর ভয়, ওটার নাম হচ্ছে তাকওয়া। উমার, যখন তুমি সমাজের বুকে চলবে তোমার সামনে হারাম হালাল চলে আসবে, যখন তুমি সমাজের বুকে চলবে তখন তোমার সামনে মদ চলে আসবে, গাঁজা চলে আসবে, হারাম তোমার সামনে চলে আসবে, আর প্রতিটি হারাম খেয়ে তুমি আল্লাহকে ভয় করে বাদ দিয়ে দিবে। এটার নাম হচ্ছে তাকওয়া। আর আল্লাহ পাক বলেছেন তাকওয়া যারা অবলম্বন করে ওদেরকে আল্লাহ মুত্তাকিন বলেছে। আর আল্লাহ মুত্তাকিনদের জন্য বলেছে ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয় মুত্তাকিনদের আল্লাহ পাক জান্নাত দিবে। অতএব আল্লাহকে ভয় করতে হবে আমাদেরকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে যদি কেউ এক ফোঁটা চোখের পানি ফেলে, আমার রব ওই ব্যক্তিকে জাহান্নামে দিবে না। বলুন সুবহানাল্লাহ। এইবারে বলুন যে আমরা রবকে ভয় করি কি করে? আমরা যে আল্লাহকে ভয় করে শুধু মুখে মুখে বলি, বাস্তব আদর্শে আমাদের নেই। আল্লাহকে ভয় করি আমি বলি, এখানে রাস্তাঘাটে মসজিদে যে নামাজ আদায় করি, আর বাড়িতে এসে বাইরে এসে তাসের আড্ডায় যে তাস খেলে, জুয়ার আড্ডায় যে জুয়া খেলে, জেনার আড্ডায় যে জেনা করে, বলুন তো এই লোকের ভিতরে আল্লাহর ভয় আছে? এই লোকের ভিতরে আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় কাকে বলে আপনাকে বলি, সদা সর্বদাই যেখানেই আপনি থাকুন না কেন ওই জায়গায় আল্লাহকে ভয় করে চলতে হবে। আর আল্লাহকে যদি কোনো ভয় করে কোনো পাপ কাজ ছেড়ে দেন, তার পুরস্কার আল্লাহ দুনিয়াতে দিবে। বলুন সুবহানাল্লাহ। পুরস্কার আল্লাহ দুনিয়াতেই দিবে। কিরকম? আপনাকে হাদিস থেকে দলিল দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বানি ইসরাইলের তিনজন যুবকের ঘটনা নবীজি বর্ণনা করে বলেছেন। আল্লাহ রাসূল বলেন, বানি ইসরাইলের তিনজন যুবক রাস্তা দিয়ে চলতেছিল, চলতে চলতে হঠাৎ করে ঝড় বৃষ্টির কবলে পড়ে একটা গুহার ভিতরে আশ্রয় দিলেন। ইতিমধ্যে একটা বিরাট বড় পাহাড় এসে সেই গুহার মুখের উপরে আটকে গেল। পাহাড়টা যখনই ওই গুহার মুখটা বন্ধ করে দিল, তিনজন ব্যক্তি বলে, আল্লাহ, আজ মনে হয় আমরা এখান থেকে আর বেরোতে পারবো না, আর মনে হয় এই পাথর আমাদের মুখ থেকে কেউ সরাতে পারবে না। এত বড় পাথর ছিল, কেউ পাথরটাকে নড়াতে পারে না। ইতিমধ্যে তিনজন ব্যক্তি বলে যে এইখানে আমাদের শক্তি দিয়ে কাজ হবে না, শুধু একমাত্র ঈমান দিয়ে কাজ হবে। একজন ব্যক্তি বলে, রব্বুল আলামিন আল্লাহ, আমার জীবনে আমি একটা ভালো কাজ করেছি। সেই ভালো কাজ কি? বলে, আমার জীবনে হলো ভালো কাজ, একটা শ্রমিক আমার বাড়িতে কাজ করার পর বলেছিল খরচটা না নিয়ে চলে গেল। একদিন আমার কাছে এসে বলে খরচটা দাও, তখন আমি ওর খরচটা দিয়ে দিয়েছি। আল্লাহ, এই ভালো কাজের বিনিময়ে অন্তত তুমি রব্বুল আলামিন আমার এই পাথরটা সরিয়ে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে কিছুখানি পাথরটা সরে গেল। আরেকজন বলছে, রব্বুল আলামিন, আমার মাকে আমি মহব্বত করি, ভালোবাসি। একদিন আমার সন্তানগুলাকে আগে আমার বকরি থেকে দুধ দহন করে আগে আমার মাকে খাওয়াই, তারপর আগে আমার সন্তানগুলাকে খাওয়াই। কিন্তু দেখি একদিন আমার মা ঘুমিয়ে গিয়েছে, আমার সন্তানগুলা দেখছি জেগে আছে। আমার মায়ের আগে দুধ খাওয়াবো, তারপর আগে সন্তানকে দিব, এই নিয়াতে আমি আমার মায়ের কাছে দাঁড়িয়েছিলাম। আল্লাহ, এইটা যদি তুমি পছন্দ করে থাকো রব আমার ওই সামনে থেকে পাথরের মুখটা তুমি হেঁটিয়ে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে কিছুক্ষণিক পাথরটা হেঁটে গেল। তিন নম্বর জন, তৃতীয় জন বলে, রব আল্লাহ আমার জীবনে একটা ভালো কাজ হলো, রব্বুল আলামিন আমার পার্শ্ববর্তী একটা বাড়ি অথবা একটা গ্রামে একটা মহিলা ছিল, যে মহিলাটা অত্যন্ত সুন্দরী যুবতী। আমার মনে চাইতো যে মহিলার সঙ্গে একটু খারাপ কাজ করি, কিন্তু সময় সুযোগ হতো না। আমি বারবার করে বলতাম, কিন্তু মহিলা আমার কথায় রাজি হয়নি। একদিন মহিলার কিছু টাকা প্রয়োজন হলো, আমাকে সে বলছে যে ভাই কিছু টাকা তুমি আমাকে দিলে খুব উপকার হবে। এই বাক্য বলার পর যুবক বলতেছে, তোমাকে টাকা দিতে পারি একটা শর্তে, সে শর্ত হলো আমার সাথে তোমাকে খারাপ কাজে লিপ্ত হতে হবে। এই বাক্য বলার পর সঙ্গে সঙ্গে তখন ওই মহিলা বলছেন ঠিক আছে, রাজি হয়ে গেল। এইবারে কি হালাতে যুবক আর যুবতী একই জায়গায় বসে পড়েছে, হারাম কাজে লিপ্ত হবে। ওই মহিলা বলছেন, যুবক তুমি আল্লাহকে ভয় করো, তুমি রবকে ভয় করো, তুমি যদি আল্লাহকে ভয় করতে পারো তবে আমি বলে দিচ্ছি শুনে রাখো, তুমি যদি আমাকে এই নিষ্পাপ, আমাকে তুমি নাপাক বানিয়ে দিও না। এই কথা বলার সাথে সাথে যুবকটা বলেন যে ওই মহিলার কথা শুনে আমার হৃদয়টা কম্পন শুরু হয়ে গেল। আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমি আর এই পাপ করব না, আমি এই পাপের দিকে আর আমি যাব না। এই বাক্য বলার সঙ্গে সঙ্গে যুবক তখন বলে, আমি পাপ ছেড়ে দিয়ে আমি তখন চলে এলাম। তখন ওই যুবক গুহার ভিতর থেকে বলছেন, রব ও আমার আল্লাহ মালিক, আমি যদি তোমাকে ভয় করি ওই গুনাহটা ছেড়ে দিয়েছি মালিক, এর বিনিময়ে তুমি আমার পাথরের মুখ থেকে, আমাদের এই গেটের মুখ থেকে পাথরটাকে তুমি হেঁটিয়ে দাও। এই কথা বলার সাথে সাথে ওই পাথরটা রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই পাথরটাকে হেঁটিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। বলুন তো কেন আল্লাহকে ভয় করেছিল যুবক, রবকে ভয় করেছিল? এখন আমি বলি যুবক, তোমাকেও একটা কথা উপদেশ দিয়ে যাই, তুমি মনে করেছো তোমার হিসাব রব নিবে না, কখনো এটা চিন্তা ভাবনা করিও না। তোমার রব তোমার হিসাব একদিন নিবে, ওইটার নাম হলো কিয়ামতের ময়দান। ওই দিন রব তোমাকে বলবে, বান্দা তোমাকে যে একটা যৌবন কাল দিয়েছিলাম, ওই যৌবন কালের হিসাব তুমি দিয়ে দাও। বান্দা তখন আল্লাহর সামনে কি বলবে, বান্দা তখন আল্লাহর সামনে কি করে দাঁড়াবে? ওই দিন আসার আগে নিজেকে আল্লাহর ইবাদতের ভিতরে রেখে রবের ইবাদতের জিন্দেগিটা কাটাতে হবে। শোনো, তোমাকে আমি বলতে চাই, এই পাড়ার জলসার কমিটিগুলা, এরা যুব কমিটিরা জলসা দিয়েছে, এই যুব কমিটিরা আল্লাহ মাফ করুক, প্রায় অধিক মানুষই, প্রায় শতকরা যদি একশোটা কমিটি থাকে তার মধ্যে নব্বই জনা নামাজ পড়ে না, নব্বই জনা নামাজ পড়ে না। আমি তোমাদেরকে বলতে চাইছি ভাই, একটা তোমরা জলসার আয়োজন করেছো, আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস।
তোমরা এই জলসা থেকে তুমি যদি এত টাকা খরচ করার পরে যদি তোমাদের উপকার না হয়, বেকার হয়ে যাবে। অতএব তোমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, রব তোমাকে ভয় করে আজকে থেকে নামাজ আদায় করব, এইরকম নিয়াত, এইরকম তোমার ভিতরে আল্লাহকে ভয় পয়দা করতে হবে। তাহলে তোমার ভালো আজকে এই ময়দানটা, আজকে জলসাটা আমাদের কামিয়াবি হয়ে যাবে। অতএব বলতে চাইছিলাম যে তোমার মোবাইলে যে ফোন করো গোপনে গোপনে একটা মহিলাকে, তুমি ওই মহিলাকে তুমি ফোন করো, ওই মহিলার নাম্বারটা তুমি জানো, তোমার মহিলা জানে, তোমার বাপ জানে না, তোমার মা জানে না। বলুন তো একজন জানে, তার নাম কি? আল্লাহ জানে। আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে? কখনো যাবে না। তুমি কোথায় পালাবে? তোমার রব তোমাকে হিসাব দিবে কিয়ামতের ময়দানে। অতএব ভয়কে দূর করে নিজেকে আল্লাহর পথে এগিয়ে আসতে হবে তোমাকে আমাকে। ওর জন্য বলছিলাম আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করলে দুনিয়াতে উপকার কি আছে? ওই যে বললাম, ঘটনার উল্লেখ করলাম, তুমি যখন কোনো হারাম কাজ ছেড়ে দিবে রবকে ভয় করে, তুমি যা চাইবে আল্লাহর কাছে তোমাকে তোমার রব তাই দিয়ে দিবে। এটা হচ্ছে আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করে তুমি যখন সমাজে চলবে, সমাজের বুকে তুমি যখন জিন্দেগি যাপন করবে, তোমার উপর আল্লাহর রহমত বরকত হবে। অতএব তুমি তোমার রবকে ভয় করো, ভয় করার মতন ভয় করতে হবে। অতএব তুমি যদি আল্লাহকে ভয় করতে পারো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, উম্মাত তুমি যদি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করলে তোমার উপকার কি হবে কিয়ামতের ময়দানে? নবীজি বলেন, যেদিন হাসরের ময়দান আল্লাহ দিন কায়েম করবেন, একটা মানুষ আর একটা মানুষের এক ধাপ এগোতে পারবে না বিচার ছাড়া। রব্বুল আলামিন বলেন, ওই কিয়ামতের মাঠটা পড়ে তামা হয়ে যাবে, এত কঠিন বিভীষিকা ময়দান হবে। আল্লাহ রাসূল বলেছেন, ওই দিন রব্বুল আলামিন সাত শ্রেণী মানুষকে আল্লাহর আরশের ছায়াতলে জায়গা করে দিবে। বলুন তো কয় শ্রেণী মানুষকে? সাত শ্রেণী মানুষকে আল্লাহর আরশের ছায়াতলে জায়গা করে দিবে। আল্লাহর নবী বলতেন, তার ভিতরে একটা হলো ওই দিন ওই যুবককে সাহায্য, ওই যুবক যে যুবক তার যৌবনকালটা আল্লাহর পথে কাটিয়েছিল। এরকম করতে করতে আল্লাহর নবী সাত নম্বরে বললেন, ওই মানুষটা কোন মানুষটা যে গোটা পৃথিবী ঘুমিয়ে থাকতো আর নিজের পাপটাকে স্মরণ করে আল্লাহর ভয়ে দুই চোখের পানি অজস্রভাবে গড়িয়ে পড়তো। নবীজি বলেন, ওই ব্যক্তিকেও কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়াতলে জায়গা করে দিবে। বলুন তো আমরা আরশের ছায়াতলে জায়গা চাই তো ইনশাআল্লাহ? হ্যাঁ, তাহলে আল্লাহর আরশের ছায়াতলে জায়গা হতে বলে পাতে পেতে গেলে দুনিয়াতে আল্লাহকে ভয় করে চলতে হবে। কাকে? আল্লাহকে ভয় করে চলতে হবে। আল্লাহকে যদি আপনি ভয় না করেন তাহলে আপনি দুনিয়াতে জিন্দেগি যাপন করবেন, হবে না। অতএব একটা কথা স্মরণে আপনি রাখবেন যে আল্লাহর ভয় যখন আপনার ভিতরে থাকবে, দুইটি গুণ আপনার ভিতরে আপনি আপনি এনে দেন, আপনি জান্নাত পাবেন গ্যারান্টি। এক, তাকওয়া, আল্লাহকে ভয়। দুই, ইহসান, আপনি গোটা সৃষ্টি মাখলুকের প্রতি আপনি ইহসান করুন, ভালো ব্যবহার করুন। একটা কুকুর যদি আপনার বাড়িতে থাকে, কুকুরকে আপনি মারা মারা মানে মারবেন না, পিটবেন না, আপনার বাড়িতে থুবেন না, ঠিক আছে, একটু খেতে দিবেন। আপনি ইহসান, গোটা সৃষ্টি জগতের প্রতি আপনি ইহসান করবেন। অতএব ইহসান আর তাকওয়া, এই দুটি গুণে যদি গুণান্বিত হতে পারেন, আপনি অবশ্যই, আমি আশা রাখি ইনশাআল্লাহ আপনি জান্নাত পাবেন, আপনি জান্নাত যাবেন। তাহলে বলুন তো, আমাদের এইখানে উদ্দেশ্য আসা হলো জলসা মাহফিলে মানুষ আসে কিছু শিখবো, তাই তো নাকি?
কিছু শিখবো, নিজের ইমানটা আমলটা একটু তাজা করব। আল্লাহ তাআলা এর জন্য বলেছে ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, অবশ্যই উপদেশ দাও, উপদেশ দিলে ইমানদারের উপকার হবে। বলুন তো কার উপকার হবে? ইমানদারের উপকার হবে। যখন একজন মানুষ আরেকজন মানুষকে নসিহত করবে, একজন মানুষ আরেকজন মানুষকে উপদেশ দিবে, তখন কাদের উপকার হবে? ইমানদার ব্যক্তির উপকার হবে। অতএব আমরা সদা সর্বদাই সেই রবকে ভয় করে চলবো তো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহকে ভয় করে চললে আখিরাত উপকার কি হবে? আখিরাত উপকার হলো আরশে আজিমের নিচে তোমাকে আল্লাহ পাক ছায়া বানিয়ে দিবে। আর দুনিয়ায় উপকার হবে কি? তুমি যখন আল্লাহকে ভয় করে চলবা, তুমি যখন যেটা দোয়া করবা সেই দোয়া রব কবুল করবে। বলুন সুবহানাল্লাহ। আর একটা আপনাকে বলি, একটা হাদিস শোনাই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবালকে ডাকলেন। ডাকার পর বললেন, মুআজ, মুআজ রাদিয়াল্লাহু আনহু বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির আছি, আপনি বলুন। আল্লাহ রাসূল বললেন, মুআজ তোমাকে ইয়ামিন যেতে হবে। বলে জি ইয়া রাসূলুল্লাহ। বলে হ্যাঁ মুআজ, তোমাকে ইয়ামিন যেতে হবে। আচ্ছা বলুন তো, আল্লাহর নবীকে যখন সাহাবারা দেখতে পেত না, সাহাবারা বাচ্চা ছেলের মতন কান্না করতো, বলবেন না সুবহানাল্লাহ? ভালোবাসতো কি বাসতো না? রাসূলুল্লাহ সাহাবারা ভালোবাসতো না আল্লাহর নবীকে? অনেক ভালোবাসতো। আর সাহাবা একরামগণ একে অপরের প্রতি মহব্বত আরো বেশি ছিল, ছিল না? আল্লাহ নবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সাহাবাদেরকে ভালোবেসেছে, তো রাসূলুল্লাহ তার সাহাবাদেরকেও ভালোবেসেছে। বাসে কি বাসে নাই? একটা আপনাকে হাদিসের কথা শুনিয়ে দিই। একদিন আবু বকর সিদ্দিক আর উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দুইজনের ভিতরে একটু কথা কাটাকাটি হয়েছে। আসলে হয় কি হয় না? হতে পারে একটা মুসলমান অপর মুসলমানের প্রতি যদি একটু বেজার হয়ে যায়, তবে বেশি দিন হয় না, হয়তো বা এক থেকে দুই দিন পরে কথা বলা লাগবে। তো এইবার আপনাকে বলি যে হযরত আবু বকর আর উমার একটু কথা কাটাকাটি হয়েছে। তো আল্লাহর নবী সাহাবা আবু বকর উমারের পেছন পেছনে যায় আর বলে, ও আবু বকর, আবু বকর, ওই উমার, তুমি আমাকে ক্ষমা করে দাও, ভুলটা আমার হয়েছে। উমার আবু বকরের দিকে তাকালেন না, আস্তে আস্তে রাস্তা দিয়ে আগে পেছন পেছনে আবু বকর যায়, উমার সামনে সামনে যায়। ইতিমধ্যে যখনই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উমারের গেটের সামনে যখন পৌঁছে গেছে, তো হযরতে উমার ইবনুল খাত্তাব আবু বকরের মুখের সামনেই গেটটা মেরে দিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক হৃদয়ের ভিতরে ব্যথা অনুভব করলেন। আবু বকর সিদ্দিক চোখের পানিতে আল্লাহর নবীর কাছে হাজির হয়ে বলছেন, আল্লাহর নবী, আজ কি উমার আমাকে ক্ষমা করেননি? উমারের ভিতরে পেঁচান শুরু হয়ে গেছে, আল্লাহ অন্যায় করেছি, ভুল করেছি রব্বুল আলামিন। কারণ একজন সবচেয়ে আল্লাহ রসুলের কাছের সাহাবা আবু বকর সিদ্দিক, অতএব আবু বকর সিদ্দিককে আমি কি করে তাড়িয়ে দিলাম, এটা আমার অন্যায় হয়েছে। উমার নিজের ভুল বুঝতে পেরে এবার আল্লাহ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে রওনা দিয়েছে। আর আল্লাহ নবী আর আবু বকর সিদ্দিক চোখের পানিতে কান্না করে। আল্লাহ নবী বলছেন, আবু বকর তুমি এইরকম করে কাঁদছো কেন বাবা?
বলে জি ইয়া রাসূলুল্লাহ, উমার আমাকে, আমি উমারের কাছে যদিও ভুল করেছিলাম, আমি ক্ষমা চেয়েছি, কিন্তু আমাকে আমার উমার ক্ষমা করেন নাই। আমার অন্তরে বড় ভয় হয় কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে, আল্লাহর সামনে যখন আমাকে দাঁড়াতে হবে, ওই দিন আমার বিরুদ্ধে যদি আমার উমার যদি আমার নামে আল্লাহর কাছে নালিশ করে দেয়, আমি বাঁচতে পারবো না। আল্লাহর নবী, আমি ওই ভয়ে চোখের পানি ফেলে কান্না করি। এই কথা শুনে হযরতে উমার রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কাছে ছুটে এলেন। আল্লাহ রাসূলের কাছে যখন ছুটে এলেন, আল্লাহ রাসূলের সামনেই যখন বসতেন, দেখছেন যে নবীও কান্দে, হযরত আবু বকরও কান্না করে। উমার বসে পড়লেন। বসে পড়ার পর নবীজি সর্বপ্রথম বললেন, ও উমার, তুমি হয়তো আমার আবু বকরকে চিনোনি, আমার দিকে তাকিয়ে আমার আবু বকরকে কেন ক্ষমা করলে না? উমার, এই গোটা মক্কা মদিনার বুকে যখন তোমরা আমার বিরুদ্ধে ছিলে, আমার আবু বকর সিদ্দিক আমার পক্ষে ছিল। ওরে উমার, শোনো বাবা, যখন তুমি আমার বিরোধিতা করেছিলে তখন আবু বকর সিদ্দিক আমাকে আগলে ধরেছিল। উমার, আমার আবু বকর এত আমাকে ভালোবাসে জানো, আমার সাথে বাড়ি ঘর ছেড়ে হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে এসেছে। ওরে উমার, আমার আবু বকর আমাকে এত ভালোবাসে, নিজের ধন সম্পদ সব আমাকে দিয়ে দিয়েছে। ওরে আবু বকর, অন্তত ওরে উমার, আমার দিকে তাকিয়ে হলেও আমার আবু বকরকে তুমি ক্ষমা করে দিতে পারতে। বলুন তো, সাহাবারা আল্লাহর নবীকে যেমন ভালোবাসতেন, আল্লাহর রাসূলও সাহাবাদেরকে একই ভালোবাসতেন। হ্যাঁ, তো মুআজ বিন জাবাল আল্লাহর নবীর সামনে এই কথা শুনেই বাচ্চা ছেলের মতন কান্না করছে। আল্লাহ রসুল বললেন, মুআজ, তুমি কান্না করো কেন? বলছে, জিয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলছেন ইয়ামিন যেতে, তো আমার যেতে মন চাইছে না, তবু রসুলের কথা মানতে হবে। মুআজ বিন জাবাল বাড়িতে চলে গেল। যাওয়ার পর কিছু তার গাট্টি গুটি বেঁধে নিয়ে আল্লাহর নবীর সামনে উপস্থিত হয়ে গেলেন। নবীজির সামনে যখনই মুআজ বিন জাবাল উপস্থিত হয়ে গেলেন, মুআজ বিন জাবাল উপস্থিত হওয়ার পর আল্লাহর নবী তখন মুআজ বিন জাবালকে বললেন, ইয়া মুআজ, তুমি ইয়ামেন যাচ্ছ, যাও, ইয়ামেন থেকে ফিরে এসে আমি নবীকে আর তুমি মদিনায় দেখতে পাবে না। মুআজ, তুমি আর আমাকে মদিনায় দেখতে পাবে না। এই কথা শুনে মুআজ রাদিয়াল্লাহু আনহু বাচ্চা ছেলের মতন কান্না করে। আল্লাহর নবী বললেন, মুআজ, তুমি এইরকম করে কান্না করিও না, মুআজ এইরকম করে তুমি কান্না করিও না। বলে কেন? বলে আল্লাহর নবী বললেন, মুআজ, তোমাকে আমি রাসূলুল্লাহ বলে দিই, তুমি পৃথিবীর জমিনে যতদিন জিন্দেগি যাপন করবে মুআজ, তুমি পৃথিবীর জমিনে যতদিন জিন্দেগি যাপন করবে, তুমি আল্লাহকে ভয় করে চলবে, তুমি তোমার রবকে ভয় করে চলবে, তাহলে তুমি আর আমি আল্লাহর জান্নাতে একই সাথে থাকবো। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা চাই তো নাকি সেই জান্নাত?
চায় তো নাকি? হ্যাঁ, জান্নাত পেতে গেলে আল্লাহকে ভয় করা লাগবে। কাকে ভয় করা লাগবে? আল্লাহকে ভয় করা লাগবে। তো বলছিলাম ভাই আমার, তাহলে যত তুমি ভাবিও না যে তোমার রব তোমাকে অল্পতে ছেড়ে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমতা আজকে দিয়েছে, কাল কি ক্ষমতা থাকবে না। ফেরাউনের ক্ষমতা টিকেনি, ফেরাউন মরে গেছে, মাটির সাথে মিশে গেছে। নমরুদের ক্ষমতা টিকেনি, মরে গেছে, মাটির সাথে মিশে গেছে। অতএব তোমারও ক্ষমতা টিকবে না। দুই দিন হাতে ক্ষমতা পেয়ে সমাজের ভিতর বিশৃঙ্খলা তুমি চালু করেছো, দুই দিন ক্ষমতা পেয়ে তুমি হাতে মনে করেছো আমি সারা জনম এইরকম থাকবো, কখনো নয় ভাই। তোমার দ্বারা সমাজে যদি একটা অন্যায় সংগঠন হয়, তোমার যা গুনাহ হবে তার চেয়ে বেশি গুনাহ হবে। যারা তুমি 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 একটা গুনাহ করেছো ঠিক আছে, তবে ওইটা তুমি যদি পার্সোনাল করতে তোমার একলার ভিতরে সীমাবদ্ধ হয়ে যেত, কিন্তু যখন তুমি ওই সমাজের ভিতরে ওই গুনাহটাকে তুমি প্রচার করেছো, তো সকলের যা গুনাহ হবে সবচেয়ে বেশি হবে তোমার গুনাহ। অতএব তোমার দ্বারা যেন কোনো হারাম কাজ সংগঠিত না হয়। তোমার দ্বারা যদি কোনো হারাম কাজ হয়ে যায়, রবের কাছে তওবা করো। কারণ মনে মনে তুমি ভেবেছো আমি সারা জনম টিকে থাকবো, কখনো নয়। তোমার শরীরটা দেখেছো, তোমার শরীরের দিকে একবার তাকিয়ে দেখো, তোমার চুলগুলা ছিল কালো, আজকে সাদা হয়ে গেল। মনে করে যে চিরকাল ক্ষমতা কখনো থাকে না। অতএব আল্লাহকে ভয় করে আমাদেরকে জিন্দেগি যাপন করতে হবে, রবকে ভয় করতে হবে। অতএব আমরা যতদিন দুনিয়াতে বাঁচবো আল্লাহকে ভয় করে চলবো তো ইনশাআল্লাহ, চলবে ইনশাআল্লাহ। হ্যাঁ, অতএব আল্লাহকে ভয় করতে হবে। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, অবশ্যই ভয় করার মতন ভয় করতে হবে, ভয় করার মতন ভয় করতে হবে। অতএব কয়েকটা বিষয় আপনাদেরকে বললাম যে আল্লাহকে ভয় করলে আখিরাতে উপকার কি হবে? আখিরাতে উপকার হবে নবীজির সাথে ওই ব্যক্তি জান্নাতে থাকবে, আর হাসরের ময়দানে আল্লাহর আরশের ছায়াতলে জায়গা পাবে। এবার আল্লাহকে ভয় করবো তার বাস্তব দুইটা কথা বলি। এক, আল্লাহকে ভয় করা প্রমাণ হলো নিজের জবানকে কন্ট্রোল করতে হবে। কাকে? নিজের জবানকে। উল্টা পাল্টা কথা বলা যাবে না। মসজিদ থেকে বাইর হয়েছে, আর মসজিদ থেকে বাইর হওয়ার পর যখনই ওনাকে বলেছে যে, যখনই একটা কথা শুনেছে উল্টা পাল্টা, আর মুখের ভিতরে গাল আছে না নাই? হ্যাঁ, মসজিদে যখন বলা যায় বাপ বলো সুবহানাল্লাহ, আর মুখ দিয়ে বেড়ায় না, আর যাহা দেখছে ভুয়ে ছাগল লেগেছে, আর গাল শুনে কে? হ্যাঁ, ওর গাল শুনে কে? সুবহানাল্লাহ মুখ থেকে বেড়ায় না, গালাগালি তৈরি করে। আল্লাহ পাক এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে হেফাজত করুক। সকলে জবান খুলে বলুন আমিন।